গত পরশু অশ্বত্থামা অর্থাৎ অমিতাভ বচ্চন যে সিনেমায় কাজ করছেন kalki two eight nine eight A D, এই সিনেমার একটা পোস্টার রিলিজ করা হয়েছিল। তার সাথে বলা হয়েছিল আগামীকাল সন্ধে সাড়ে সাতটার সময় স্টার স্পোর্টসে যদি আপনি নজর রাখেন তাহলে দেখতে পাবেন এর আরো একটা নতুন ঝলক, বা জানতে পারবেন অমিতাভ বচ্চন কোন রোলে কাজ করছেন। আর এটা জানার জন্য যখনই আমরা সবাই স্টার স্পোর্টসের দিকে নজর রাখি তখন আমরা একটা glimpse দেখতে পাই, যে গ্লিমসে আমরা অমিতাভ বচ্চনকে দেখতে পাই তার অরিজিনাল রূপে, যেখানে এই সিনেমাতে তিনি অশ্বত্থামার রূপে ধরা দিয়েছেন। অশ্বত্থামা অর্থাৎ দ্রোণাচার্যের পুত্র, যিনি ভগবান কৃষ্ণের কাছে অভিশাপ পেয়েছিলেন যে তিনি এই জগতের সমস্ত দুঃখ কষ্ট সবকিছু সহ্য করবেন, সমস্ত কিছু তাকে দেখতে হবে, তাকে সেই কষ্টটা ভোগ করতে হবে, আর সেই জন্যেই তার মৃত্যু হবে না। এটা এক ধরনের অভিশাপ বলতে পারেন, যেখানে তিনি মৃত্যুবরণ করবেন না। আর সেই অবস্থাতেই দেখতে পাওয়া গেছে অমিতাভ বচ্চনকে। অমিতাভ বচ্চন এখানে বৃদ্ধাবস্থায় দেখা গিয়েছে, যেটা তার অরিজিনাল এখন বয়স প্রায় আশি। আর এই সময়কালে সে যে সিনেমাতে ধরা দিয়েছেন সেটা সত্যি অসাধারণ। তার লুকের যদি কথা বলি তো তিনি তার পুরো শরীরের মধ্যে মমির শরীরে যেমন কাপড় বাঁধা থাকে ঠিক সেরকম তার শরীরেও আগা থেকে গোড়া অব্দি কাপড় বাঁধা, শুধু খোলা রয়েছে দুটি চোখ, যে চোখের দ্বারা তিনি দেখছেন এবং অপেক্ষা করছেন ভগবান বিষ্ণুর দশম অবতার কখন আসবে এবং তাকে তার এই অভিশাপ থেকে মুক্ত করবে। এটা হচ্ছে অমিতাভ বচ্চনের স্টোরি। কিন্তু গ্লিমসের মধ্যে একটা ছোট্ট জায়গা রয়েছে যেখানে এক সিন অমিতাভ বচ্চনের প্রাপ্তবয়স্ক সময়কাল আমাদেরকে দেখানো হচ্ছে। এই সিনটা দেখে অনেকেই তাকে হয়তো সোনু সুদ ভাবছেন, বা হয়তো কেউ ভাবছেন অভিষেক বচ্চন সেই রোলটি করে দিয়েছেন, কিন্তু এটা ভুল। অ্যাকচুয়ালি এই সিনেমাতে যদি আপনি জানেন ছশো কোটি টাকা খরচা করা হয়েছে, আর এই খরচা শুধুমাত্র স্টার কাস্ট নয়, বিভিন্ন ভিএফএক্স, বিভিন্ন টেকনোলজির ওপরও দেওয়া হয়েছে। তার মধ্যেই একটা টেকনোলজি হলো ডি এজিং টেকনোলজি, আর এই টেকনোলজির দ্বারাই অমিতাভ বচ্চনের প্রাপ্তবয়স্কের লুককে আবার ফিরিয়ে আনা হয়েছে, যেটি দেখে সবাই কিন্তু খুবই নাম করছেন। আর এই ধরনের কাজ যদি সমস্ত সিনেমাতে আমরা দেখতে পাই তাহলে সত্যি সিনেমাটা মোস্ট ওয়াচ সিনেমা হবেই হবে। এছাড়াও যদি আপনাদেরকে জানাই তো এই সিনেমার মধ্যে প্রভাস রয়েছে, দিশা পাটানি রয়েছে, দীপিকা পাড়ুকোন রয়েছে, অমিতাভ বচ্চন এবং কমল হাসান স্যারও রয়েছেন এই সিনেমাতে। সিনেমাটির মধ্যে যে প্লট রাখা হয়েছে সেটি কিন্তু ভগবান বিষ্ণুর কল্কি অবতারকে উদ্দেশ্য করেই রাখা হয়েছে, যে সমস্ত শয়তানি, সমস্ত খারাপ কু, এই সমস্ত কিছু নাশ করার জন্য পৃথিবীতে তার আগমন হবে। আর এই প্লটের উপর সিনেমাটিকে যদি বানানো হয়েছে তার মধ্যে কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজিও ধরা রয়েছে। এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং জিনিস, কারণ আজ থেকে নয়, কিছু বছর পর যখন আমাদের দুনিয়াতে সমস্ত জায়গায় টেকনোলজি ভরে যাবে তখন কিন্তু দুনিয়াটা অনেকটা এই ধরনেরই হবে যেটা এই সিনেমাতে দেখানোর চেষ্টা করেছে। এই জন্যই আমি প্রত্যেকটা ভিডিওতে প্রায় বলি যে সাউথ ইন্ডিয়ান সিনেমা বলিউড সিনেমার থেকে দশ বছর এগিয়ে রয়েছে। তারা আরো অনেক দূরের ভাবে, যেটা বলিউড এখনো ভাবতেই পারে না, আর যদিও ভাবার চেষ্টা করে ভালো দাঁড়ায় না রেজাল্ট। বন্ধুগণ, আপনারা জানান kalki two eight nine eight সিনেমাটির জন্য আপনি কতটা এক্সাইটেড রয়েছেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল বং সিনেমাতে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যদি ফেসবুকে দেখেন বং ভাইরাল ভিডিওসকে আপনি ফলো করবেন। আমি জ্যাক, দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আমাকে বিদায় দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।